মা টির নিচে পাথরকুচা গ্রাম। মাটির নিচে পাথরকুচা গ্রামে চাপাই ন চাঁপাই নবাবগঞ্জ। এখানে প্রাচীন আমলের একটি গ্রাম। এই গ্রামে ছোট বড় পাথর মাটির নিচে পাওয়া গেছে। বাঁশঝাড়ের পাশে পাথরকুচা একটি জায়গায় হ্যাঁ একটি বাড়ি, বড় বড় পাথর আছে। পাথরকুচা কে কেউ নিয়ে চলে গেলে সেখান থেকে নাকি পাথর আবার চলে আসে। এ এখন তার উপর পুজো করে, মানত করে। রাজবাড়ির হরিচন্দ্র রাজা কবে কোথায় কে রাজত্ব করেছিল, দূরে দূরে হ্যাঁ দুই একটি গ্রাম আর ফসল।